আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে এক মহামূল্যবান ঘটনা শোনাব। এক আল্লাহর প্রিয় নবী এবং এক বিশেষ জ্ঞানী বান্দার আশ্চর্যজনক সাক্ষাৎকারের কাহিনী। কোরআনুল কারীমের ১৬ পারা শুরুতে আল্লাহ সুবহানাহু তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের এক চমৎকার ঘটনা বর্ণনা করেছেন। সূরা কাহাফের শেষাংশে বর্ণিত হয়েছে এক ঘটনা এক বিশেষ জ্ঞানী ব্যক্তিকে নিয়ে, যিনি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের চেয়েও বেশি জ্ঞানী ছিলেন। একদিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার দরবারে বললেন, তারপর কি হলো জানেন? আল্লাহ বললেন, তোমার থেকেও এক ব্যক্তি আছে যার কাছে বিশেষ জ্ঞান আছে। কে সে ব্যক্তি? চলুন শুনি। হাদিস শরীফে এসেছে, একদিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বনি ইসরাইলের এক সভায় ভাষণ দিচ্ছিলেন। তখন এক ব্যক্তি প্রশ্ন করলেন, মানুষের মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানী কে? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমি সবার চেয়ে বেশি জ্ঞানী। এই উত্তরের কারণ ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জামানতে আল্লাহ তাআলা তাকে বেশি জ্ঞান দিয়েছিলেন। কিন্তু মহান আল্লাহ সুবহানাহু তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের উত্তর পছন্দ করলেন না। এখানে বিষয়টি আল্লাহর উপর ছেড়ে দেওয়াই ছিল আদব, অর্থাৎ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা বলা উচিত ছিল যে নিশ্চয় আল্লাহ তাআলাই ভালো জানেন কে অধিক জ্ঞানী। এই ঘটনার প্রেক্ষিতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে তখন সরাসরি আল্লাহ সুবহানাহু তাআলা ওহী নাজিল করলেন, দুই সমুদ্রের মধ্যস্থলে অবস্থানকারী এক বান্দা আমার কাছে সবচেয়ে বেশি জ্ঞানী, আপনার থেকেও বেশি জ্ঞানী আমার ওই বান্দা। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, কে সেই ব্যক্তি? তখন আল্লাহ তাআলা বললেন, আমার বান্দার নাম খিজির। একথা শুনে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছ থেকে জ্ঞান লাভের প্রার্থনা জানালেন। বললেন, হে আল্লাহ, আমাকে তার ঠিকানা বলে দিন। আল্লাহ তাআলা বললেন, থলের মধ্যে একটি মাছ নিয়ে নিন এবং দুই সমুদ্রের মধ্যস্থলের দিকে সফর করুন। সেখানে পৌঁছার পর মাছটি নিরুদ্দেশ হয়ে যাবে, সেখানেই আমার এই বান্দা সাক্ষাৎ পাবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নির্দেশ মতো থলের মধ্যে একটি মাছ নিয়ে রওনা হয়ে গেলেন। তার সাথে খাদেম যুবক ইউশা ইবনে নুনও ছিলেন। পথিমধ্যে প্রস্তর খণ্ডের উপর মাথা রেখে তারা ঘুমিয়ে পড়লেন। এখানে হঠাৎ মাছটি নড়াচড়া করতে লাগলো এবং থলে থেকে বের হয়ে সমুদ্রে চলে গেল। মাছটি জীবিত হয়ে সমুদ্রে যাওয়ার সময় আরও একটি মুজিজা প্রকাশ পেল যে মাছটি সমুদ্রের যে পথ দিয়ে চলে গেল, আল্লাহ তাআলা সে পথের পানির স্রোত বন্ধ করে দিলেন। ফলে সেখানে পানির মধ্যে একটি সুড়ঙ্গের মতো হয়ে গেল।
যুবক ইউশা ইবনে নুন এই আশ্চর্যজনক ঘটনা দেখেছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ঘুম থেকে জাগলেন, তখন যুবক ইউশা ইবনে নুন আশ্চর্যজনক ঘটনাটি তাকে বলতে ভুলে গেলেন এবং সেখান থেকে তারা সামনে রওনা হয়ে গেলেন। পূর্ণ একদিন এক রাত সফর করার পর সকালবেলা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম খাদেমকে বললেন, আমাদের জন্য নাস্তা আনো, যথেষ্ট ক্লান্ত হয়ে গেছি। নাস্তা আনার পর ইউশা ইবনে নুনের মাছের ঘটনা মনে পড়ে গেল। তিনি ভুলে যাওয়ার ওজর পেশ করে বললেন, শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছিল। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। অতঃপর বললেন, মৃত্যু মাছটি জীবিত হয়ে আশ্চর্যজনকভাবে সমুদ্রে চলে গেছে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, সেই স্থানটিই আমাদের জন্য লক্ষ্য ছিল, অর্থাৎ মাছের জীবিত হয়ে নিরুদ্দেশ হওয়ার স্থানটি ছিল গন্তব্যস্থল। সে মতে তৎক্ষণাৎ তারা ফিরে চললেন এবং স্থানটি পাওয়ার জন্য পূর্বের পথ ধরেই চললেন। প্রস্তরখণ্ডের নিকট পৌঁছে দেখলেন এক ব্যক্তি আগাচড়া চাদরে আবৃত হয়ে শুয়ে আছেন। হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারীতে এক ব্যক্তির নাম খাদর বলে উল্লেখ করা হয়েছে, যার অর্থ হল সবুজ শ্যামল। অর্থাৎ তিনি সেখানে বসতেন এবং সেই স্থানই সবুজ শ্যামল হয়ে যেত। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে সালাম করেন। খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, এই জনমানবহীন প্রান্তরে সালাম কোত্থেকে এলো? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমি মুসা। তখন খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, বনি ইসরায়েলের মুসা? তিনি জবাবে দিলেন, হ্যাঁ, আমি বনি ইসরায়েলের মুসা। আমি আপনার কাছ থেকে ওই বিশেষ জ্ঞান অর্জন করতে এসেছি যা আল্লাহ তাআলা আপনাকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা কাহাফের ৬৫ নম্বর আয়াতে ইরশাদ করেন, অবশেষে তারা মুসা ও তার সঙ্গে আমার বান্দাদের মধ্যে একজনের সাক্ষাৎ পেল, তার নাম খিজির, যাকে আমি আমার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ করেছি আর তাকে আমার পক্ষ থেকে বিশেষ জ্ঞান দান করেছি। খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, যদি আপনি আমার সাথে থাকতে চান তবে কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করবেন না, যে পর্যন্ত আমি নিজে তার প্রকৃত অর্থ বলে না দেই। একথা বলার পর উভয় সমুদ্রের তীর ধরে চলতে লাগলেন। যথাক্রমে একটি নৌকা এসে গেলে তারা নৌকায় আরোহণের ব্যাপারে কথাবার্তা বললেন। মাঝিরা খিজিরকে চিনে ফেলল এবং পারিশ্রমিক ছাড়াই তাদেরকে নৌকায় তুলে নিল। নৌকায় চড়ে খিজির কোরালের সাহায্যে নৌকার একটি তক্তা তুলে ফেললেন। এতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম স্থির থাকতে না পেরে বললেন, তারা কোনো পারিশ্রমিক ছাড়াই আমাদেরকে নৌকায় তুলে নিয়েছে, আপনি কি এরই প্রতিদানে তাদের নৌকা ভেঙে দিলেন যাতে সবাই ডুবে যায়?
আপনি অতি মন্দ কাজ করলেন। খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন বললেন, আমি আগেই বলেছিলাম আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওজর পেশ করে বললেন, আমি ওয়াদার কথা বলে গিয়েছিলাম, আমার প্রতি রুষ্ট হবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা সম্পর্কে বর্ণনা করে বললেন, মুসা আলাইহিস সালামের প্রথম আপত্তি ভুলক্রমে, দ্বিতীয় আপত্তি শর্ত হিসেবে এবং তৃতীয় আপত্তি ইসরাক্রমে হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের ৭১ নম্বর আয়াতে ইরশাদ করেন, অতঃপর তারা উভয়ে চলতে লাগল। পরে যখন তারা নৌকায় আরোহণ করল, তখন সে খিজির আলাইহিস সালাম তা বিদীর্ণ করে দিল। সে মুসা আলাইহিস সালাম বলল, আপনি কি আরোহীদের সাগরে নিমজ্জিত করার জন্য তা ছিদ্র করে দিলেন? আপনি তো এক গুরুতর অন্যায় কাজ করেছেন।